সকালে ঘুম থেকে উঠেছি কিন্তু পাঁচটার সময়। তারপর দেখো সমস্ত থালা বাসনগুলো নিয়ে এলাম ধুবো বলে। সকাল পাঁচটা মানেই গ্রামের কিন্তু সমস্ত মানুষ উঠে পড়ে। সকাল পাঁচটা মানে সবাই সবার কাজে লেগে পড়ে। তো বন্ধুরা, আমি আগে আমার পরিচয়টা তোমাদেরকে দিয়ে দিই, চলো। নমস্কার আমার সকল প্রিয় বন্ধুরা, কী অবস্থা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানে যে অবস্থায় আছো ভালো আছো, সুস্থ আছো। ঝাড়গ্রাম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সুমিত্রা, আমার ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। ভিডিও শুরুতেই বড়দেরকে আমার প্রণাম আর ছোটোদেরকে আমার অনেকটা ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখা অনুরোধ করছি আমি তোমাদেরকে। আশা করছি আজকের ভিডিওটা একটু হলেও ভালো লাগবে। আর ভিডিওটা যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে আমার পাশে থেকো। এদিকে একটা একটা করে কাজ করছি আর একটু করে সায়নকে পড়াচ্ছি। একটু একটু করে কাজ না করলে হবে না, আর সায়নকে না পড়াতে বসালেও হবে না। তাই আমি সকাল পাঁচটার সময় উঠলে না আমার অনেকটাই সুবিধা হয় এই কাজগুলো করতে। সায়নকে পড়ানো হয়ে গেছিলো, তারপর মাছগুলো ভেজে নিলাম। মাছ ভেজে মাছটা ছেঁচে দিলাম। সায়ন হচ্ছে মাছ ভাজা দিয়ে মুড়ি খেয়ে স্কুলে চলে গেল। তারপরে আমি স্নান করে রান্নাটা চাপিয়ে দিলাম। আগের থেকে জীবনটা না অনেকটাই পাল্টে গেছে। আগের কথা বলতে বিয়ের আগের কথা বোঝাতে চাইছি। তখন জীবনটা কত বিলাসিতায় কাটতো, তাই না বলো? কত দেরি করে ঘুম থেকে উঠতাম। আর এখন কিন্তু অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ি। ঘুম থেকে তাড়াতাড়ি ওঠার অভ্যেসটা না পাল্টালে না কোনোতেই সুখ হবে না। তাড়াতাড়ি ঘুম থেকে উঠলে অনেকটা শান্তিও থাকা যায়, অনেক তাড়াতাড়ি কাজ করা যায়, শরীরটাও ভালো লাগে। ভোরের বাতাস গায়ে লাগলে না শরীরটা সত্যি খুব ভালো লাগে। তোমাদের সাথে বক বক করতে করতে দেখো রান্নাটা অনেকটাই আমার হয়ে এসেছে। আর আমাদের এখানে এত গরম, কি বলবো, আমি না প্রচণ্ড ঘামে ভিজে গেছি, আমার কাপড়টাও ভিজে গেছে ঘামে। আর এদিকে দেখো আমার শাশুড়ি মা হচ্ছে কাঁচা আম লবণ আর লঙ্কা দিয়ে ছেঁচে এনে দিয়েছে। আমি ওটাকে বসে বসে খেলাম আর প্রচণ্ড ঝাল লাগছিলো, তা আমার মুখটা দেখে বুঝতেই পারছো কতটা ঝাল লেগেছে। এই গরমে কিন্তু আম মাখা খেতে দারুণ লাগে, তাই না বলো? আমি তাই বসে বসে আম মাখাটা খেয়ে নিলাম। তারপরে দেখো রান্নাঘরটা ভালো করে ঝাঁট দিয়ে পরিষ্কার করে দিচ্ছি। তো চলো কি কি রান্না করলাম তোমাদেরকে আমি দেখিয়ে দিই। এই যে সজনে ডাঁটা, আলু, বেগুন দিয়ে রান্না করলাম, আর মাছ আলু দিয়ে রান্না করলাম, আর পুঁই শাকের রায়তা করলাম। এখন না হচ্ছে রাত্রিবেলা বন্ধুরা, তখন সেই যে রান্না করে আমি খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। এই এখন উঠছি, শরীরটা প্রচণ্ড খারাপ, আমার মুখটা দেখেই বুঝতে পারছো। এই গরমে কিন্তু সবাই সুস্থ থেকো।